রাজধানী জিবি বাজারে কমিউনিটি শৌচালয়ের উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। জিবি বাজারে জন্মলগ্ন থেকে ছিল না কোনো শৌচালয়, তাই জিবি বাজারে কমিউনিটি শৌচালয় নির্মাণ করা হয়। সোমবার এই নবনির্মিত কমিউনিটি শৌচালয়ের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে উপস্থিত ছিলেন কর্পোরেটর প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার জানান, প্রায় 15 লক্ষাধিক টাকা ব্যয় করে এই শৌচালয় নির্মাণ করা হয়েছে।
এবং ব্যবসায়ীর সঙ্গে কথা বলে তাদের সহযোগিতায় আজকে আনুষ্ঠানিকভাবে একটা টয়লেট আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করেছি। আমাদের আগরতলা শহরের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আওতাভুক্ত বিভিন্ন বাজারগুলি সংস্কারের কাজ আমরা হাতে নিয়েছি এবং প্রয়োজনীয়তা অনুভব করে যা যা প্রয়োজনীয় ব্যবস্থা, রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পাশাপাশি টয়লেটের ব্যবস্থা আমরা করে থাকি। সেক্ষেত্রে আজকে এটা একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তো আমার বিশ্বাস এবং আশা থাকবে, সরকারিভাবে হয়তো সরকারি অর্থে ব্যয়ে প্রায় 15 লক্ষাধিক টাকার উপর খরচ করে এটা আমরা করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.